এখন আপনাদেরকে এমন একটা জিনিস দেখায় যেটা দেখলে আপনারা হয়তো অনেকেই বিশ্বাস করবেন না। এই যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, মানে গাড়িটা ব্রেক করেই এই যে দেখেন বর্ডার পিলার, অর্থাৎ এখানেই আন্তর্জাতিক সীমানা। আপনারা বিশ্বাস করবেন কি না আমাদের গ্রামের এই দৃশ্যটা, উপরেই রাস্তা, আমরা এখন একটু খানিকটা নিচে নামছি, এখান দিয়ে মানুষজন যাতায়াত করছে, সবাই এখানে যাতায়াত করে। আর রাস্তার নিচ অংশে আমি নামলাম, এখন আছি ভারতের মধ্যে, যে পাশে ইন্ডিয়া লেখা আছে, এই যে ইন্ডিয়া লেখা। আর এইদিকে দেখেন ওই যে ট্রাক্টর হচ্ছে হাল বাচ্ছে, আর ওদিকে হচ্ছে কাঁটাতারের বেড়া। আপনারা জানেন আন্তর্জাতিক সীমানার দেড়শো গজ ভিতরে হচ্ছে কাঁটাতারের বেড়া দেওয়ার নিয়ম। তো এটা বর্ডার ঠিক আছে, আমি এখন ভারতের মধ্যে আছি, কিন্তু বর্ডারের যে ফেন্সিং বা কাঁটাতারটা সেটা হচ্ছে দেড়শো গজ ভিতরে। ওই যে ওখানে দেখতে পাচ্ছি আমরা সুন্দর ট্রাক্টর দিয়ে জমি চাষ করা হচ্ছে, আর ওগুলো সব হচ্ছে ভারতের মানুষ। ওইখানেই কাঁটাতার আছে, ওইখানেই বিএসএফ আছে। আর এই যে যে আসল সীমানা হচ্ছে এইটা, অর্থাৎ এই পিলারটাই দুটি দেশকে ভাগ করে দিয়েছে।